প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ইংলিশ প্রথম পত্র দাখিল 2025 সিন প্যাসেজ। তো তোমাদের সাথে যে সাজেশনটি শেয়ার করতেছি, ইনশাআল্লাহ তোমরা কমন পাবে এখান থেকে। দেখো, তোমাদের এক number seen passage, read the passage carefully and answer the question following it. তো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি, যদি তোমাদের PDF প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা PDF নেওয়ার জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, সেই ফেসবুক পেজে তোমরা মেসেজ করবে। মেসেজ করলে তোমরা এটির PDF পাবে। তবে কিছু শর্ত আছে, অর্থাৎ শর্তটা তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকবে, যে শর্ত প্রযোজ্য আছে। অর্থাৎ কষ্ট করে বানা হয়েছে, অন্যান্য বিষয়গুলো তোমরা তো পেয়ে গেছো ফ্রিতে, তো এটা একেবারেই ফ্রিতে না, তোমরা এখান থেকে হালকা পাতলা হাদিয়া তো তোমাদেরকে লাগবে, এটাই আর কি। আর এখানে সুবিধাটা হচ্ছে প্রত্যেকটা সিন, প্রত্যেকটা 100 মার্কের তোমরা ফুল সাজেশন পাচ্ছ এবং প্রত্যেকটাতেই তোমরা উত্তরগুলো সাথে সাথেই পাচ্ছ। দেখো, এক নম্বরে তোমাদেরকে যে প্যাসেজ দেওয়া হয়েছে, প্যাসেজটি শেষ, সাথে সাথেই তোমাদের প্রশ্ন শুরু। So the best answer from the 7টা থাকবে, 7টার উত্তর। দেখো এক নম্বরের উত্তরগুলো সাথেই দিয়ে দেওয়া হয়েছে, যে এটা হলো উত্তর, বোল্ড করে দিয়ে দেওয়া হয়েছে। এই যে প্রশ্ন, প্রশ্নের সাথে সাথে দেখো যে উত্তর। তো সি নাম্বার দেখো একইভাবে, এটা হলো সি, এটা হলো উত্তর। তো প্রত্যেকটারে তোমরা যে উত্তরগুলো সাথে সাথে পেয়ে যাচ্ছ, যে উত্তর। তারপর এভাবে যখন উত্তর পেয়ে যাচ্ছ প্রত্যেকটারে যে অ্যান্সার, তারপরে প্রশ্ন শুরু, এই যে প্রশ্ন, প্রশ্ন শুরু, যে প্রশ্ন ই পর্যন্ত 5টা প্রশ্ন, সাথে আবার 5টা প্রশ্নের অ্যান্সার তোমরা পেয়ে যাচ্ছ। এই যে 5টা প্রশ্নের অ্যান্সার, 5টা প্রশ্নের অ্যান্সারও তোমরা পাচ্ছ। তারপরে সি নাম্বার দেখো, সি এখানে প্রশ্ন শুরু, যে উত্তরগুলো সাথে সাথে দেওয়া আছে তোমাদের পড়ার সুবিধার জন্য। উত্তর শেষ, প্রশ্ন শুরু, প্রশ্ন শেষ হলেই সাথে আবার অ্যান্সার, তোমরা প্রত্যেকটা জিনিস এইভাবে পেয়ে যাচ্ছ। তারপরে 3 নাম্বার দেখো, তারপরে যে আবার সিন অ্যান্সার শুরু, যে প্রশ্ন কোশ্চেন সবগুলো একসাথে সুন্দরভাবে তোমরা পেয়ে যাচ্ছ। 4 নাম্বার প্যাসেজ দেখো, প্যাসেজ শেষ, প্রশ্ন সাথে উত্তর তোমরা পেয়ে যাচ্ছ। এই যে 5 নাম্বার প্যাসেজ দেখো, প্যাসেজটা শেষ, এই যে তোমাদের প্রশ্ন শুরু, প্রশ্ন শুরু, সাতটার উত্তরগুলো সাথে সাথে দিয়ে দেওয়া আছে, যেগুলো পড়তে তোমাদের অনেক সুবিধা হবে। যে উত্তর, সঠিক উত্তরগুলো বোল্ড করে দেওয়া আছে। তো এখানে যখন তোমার এটা শেষ, সাথে সাথে তোমার প্রশ্ন শুরু, এই যে answer the following question, A B C D E, 5টা কোশ্চেন আছে, 5টা কোশ্চেনের উত্তরগুলো সাথে সাথেই দিয়ে দেওয়া আছে, যে অ্যান্সার A B C D এই অ্যান্সারগুলো সাথে দেওয়া আছে। তো এইভাবে তোমরা সুন্দর করে পড়তে পারবে। তো সিন প্যাসেজ, যে তোমাদের সিন প্যাসেজটা এটা শেষ হওয়ার সাথে সাথেই তোমরা সিন প্যাসেজের অন্য প্রশ্ন যেগুলো আছে এই প্রশ্নগুলো আবার তোমরা পেয়ে যাবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি শুধু। আর তোমাদেরকে বলে রাখি, যাদের PDF প্রয়োজন তারা অবশ্যই মেসেজ করবে। যে সেকেন্ড সিন দেখো, সেকেন্ড সিন প্যাসেজ শুরু, ওই একই প্যাসেজে, তারপরে আবার উত্তর শুরু তোমাদের।
প্যাসেজ শেষ, এই যে সাথে সাথে উত্তরগুলো দিয়ে দেওয়া আছে। তারপরে 3 নম্বরে দেখো এই যে শূন্যস্থানের মতো যেগুলো আছে সাথে উত্তর, সে এটা বসবে এতে। তারপরে এই যে বি রিটার্ন, রিটার্নে, তারপরে সি নাম্বার এখানে বসবে হচ্ছে অ্যাক্সিডেন্ট, তারপরে ডির মধ্যে বসবে হচ্ছে যে পুল বা পাওয়ার, আর এর মধ্যে বসতেছে নন বা নেটিভ। তো এভাবে তোমাদের এটা বসলো 3 নম্বরের অপশনটা এখানে শেষ হয়ে যাচ্ছে, এভাবে তোমরা দেখতেই পাচ্ছ। 7 নম্বর দেখো, তো এভাবে তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র সাজানো হয়েছে। এটা দেখো তোমাদের আনসিন প্যাসেজ, সিন শেষ হওয়ার সাথে সাথে আনসিন শুরু। এই যে আনসিনের একইভাবে তোমাদের এই যে টেবিল দিয়ে দেওয়া আছে, সাথে উত্তরগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এই যে তারপরে আরেকটা পাচ্ছ সামারি, অর্থাৎ হ্যাঁ 90 থেকে 100 ওয়ার্ডের যে সামারি প্যাসেজ লিখতে হবে তোমাদের, সেটার উত্তর তোমাদেরকে সাথেই লিখে দেওয়া হয়েছে। 2 নম্বরটা দেখো, প্যাসেজ শেষ, সাথেই প্রশ্ন টেবিল দেওয়া আছে, এই যে টেবিলের উত্তর তোমরা পেয়ে যাচ্ছ। টেবিলের উত্তর শেষ, তারপরে তোমাদের প্যাসেজ 90 থেকে 100 ওয়ার্ডের প্যাসেজ লিখে দেওয়া হয়েছে, একবারে শর্ট আকারে সুন্দর করে লেখা আছে। তোমাদের এর জন্য অন্য কোথাও অন্য বইটা মোবাইলে রেখে তোমরা একটাতের মধ্যে পড়তে পারবা, যেহেতু তোমাদের পরীক্ষার সময় একেবারেই কম, তোমরা সুন্দর করে পড়তে পারবা। এই যে তারপরে এটা হলো আনসার। তারপরে 5 নাম্বার দেখো, এই যে তারপরে তোমরা দিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের আনসিন প্যাসেজগুলো এভাবে শেষ হচ্ছে। আমি তোমাদেরকে পরে যদি আর একটু দেখাই, একটু টানি দেখাচ্ছি। তোমাদের যাদের পিডিএফ এটার প্রয়োজন মনে করো, তোমরা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে মেসেজ ইয়ে দেওয়া থাকবে, অর্থাৎ ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, সেই ফেসবুক পেজে মেসেজ করবে, একবারেই ফ্রিতে না। তোমরা তো অন্যান্য সাবজেক্টগুলো ফ্রিতে পাইছো, এরপরের সাবজেক্টগুলো ফ্রিতে পাবে, শুধু ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র তোমাদেরকে হালকা হাতিয়ে তো লাগবে, সেটা মাথায় রাখবে তোমরা, মাথায় রেখেই মেসেজ করবে। যাদের লাগবে তারা স্ক্রিনশট নাও, যারা মনে করো এখানে স্ক্রিনশট নিয়ে পড়তে পারো তোমরা ভালো করেই, এটা ভালো করে পড়তে পারো। তারপরে দেখো রিয়ারেন্স, এভাবে প্রত্যেকটারে তোমাদের দিয়ে দেওয়া আছে। তারপরে তোমাদের রাইটিং পার্ট যেটা সেটাও আছে, তোমরা যারা পিডিএফ নিবে তারা সবগুলোই পেয়ে যাবে, রাইটিং পার্ট সহ সবগুলোই পেয়ে যাবে। এখানে রাইটিং পার্টটা আর দেখালাম না, ভিডিওটা লং হয়ে যায়। আর যারা ইংরেজি দ্বিতীয় পত্র নিতে চাও তারাও পাবে। ইংরেজি দ্বিতীয় পত্রটার থিমস আকারে ভিডিও আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি। অলরেডি দ্বিতীয় পত্রে তোমরা ফেসবুক পেজে সেই দ্বিতীয় পত্রের ভিডিওটাও দেখতে পারবে, হয়তো চাইলে সেখান থেকে সেটা দেখে নিতে পারো।
তাহলে প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুইটাও একসাথে নিতে পারবে, অথবা তোমরা আলাদা করেও নিতে পারবে, যে কোনো একটা পত্র, প্রথম পত্র বা দ্বিতীয় পত্র যেটা চাও নিতে পারবে। PDF নিতে হলে অবশ্যই তোমাদেরকে এই ফেসবুক ভিডিও ডেসক্রিপশন বক্সে যে ফেসবুক পেজের লিঙ্ক আছে সেখানে মেসেজ করতে হবে। তোমাদের সবার জন্য সফলতা কামনা করছি, যেন তোমরা সবাই কাঙ্ক্ষিত মানের রেজাল্ট করতে পারো। সব।